এই ছবিতে সবার মন নাড়া দেয়, কেন কৃষ্ণ অস্ত্র ধরবে না প্রতিজ্ঞা করেছিলেন, তবে কেন তিনি অস্ত্র ধারণ করেছিলেন? অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে আজকে একটি আলোচনা করা হল। কৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান। যদি তিনি তাঁর সুদর্শন চক্র ব্যবহার করেন, তাহলে তা অধর্মীদের তাৎক্ষণিকভাবে হত্যা করবে এবং যুদ্ধের আর কোনো প্রয়োজন হবে না। তাই কৃষ্ণ অস্ত্র হাতে না নেওয়ার সিদ্ধান্ত নেন। তাঁর জ্ঞান এবং অভিজ্ঞতা এতটাই অপরিসীম যে তিনি অস্ত্র হাতে না নিলেও কেউ তাকে পরাজিত করতে পারবে না। উদাহরণস্বরূপ, যেখানে কৃষ্ণ কল্যাবন থেকে যুদ্ধক্ষেত্র রণচোদ থেকে পালিয়ে যান এবং রাজা মুচুকুন্দের হাতে তাকে হত্যা করেন, যিনি তপস্যায় নিজেকে নিমগ্ন করার জন্য তাঁর সিংহাসন ত্যাগ করেছিলেন। ভীষ্ম ছিলেন একজন মহান গুণী ব্যক্তি। তিনি জানতেন যে কৃষ্ণ হলেন পরমাত্মা পরমাত্মা। তিনি এত তীব্র যুদ্ধ করেছিলেন যে কৃষ্ণ তাঁর শান্তভাব হারিয়ে ফেলেন এবং রথের চাকা তুলে নেন। ভীষ্মের মূল লক্ষ্য ছিল কৃষ্ণকে তাঁর প্রতিজ্ঞা ভঙ্গ করা। তখনই ভীষ্ম এই সত্য সম্পর্কে আলোকিত হন যে কিছু সময়ের পরে শাসন করেন, যখন এটি অশান্তির কারণ হয়ে ওঠে, তখন ধর্ম রক্ষার জন্য সেই নিয়মগুলি ত্যাগ করতে হয়। ধর্মের জন্য লড়াই করার জন্য আমাদের যা কিছু করা দরকার তা করতে হবে।